গত কয়েকদিন ধরে যে ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের নাগরিক সেবা নিয়ে যে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে বা বারবার তালা মারা বা ল্যাপটপ ভেঙে দেওয়া, আজকে সে বিষয়ে মুখ খুলছেন আপনার ইউনিয়ন পরিষদের সচিব নূরুল হুদা। তিনি জানিয়েছেন, সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে এবং রাজনীতি নেতাদেরকে জানিয়েও তিনি এখন পর্যন্ত এটা কোনো সুরা পাননি।
গত 15 তারিখে আমি ছুটিতে ছিলাম, আমার উদ্যোক্তা কাজ করতেছে। ইন the mean টাইমে সফি মিয়া আসি এখানে আমার ডেস্কটপ এবং ল্যাপটপ ভাঙচুর করছে। করার পরে এটা আমরা প্রশাসনকে জানাইছি, ইউএনও স্যারকে জানাইছি, আমি ডিডিএল স্যারকে জানাইছি। তারপরে এমপি সাহেবের নলেজে এই বিষয়টা গেছে, আমি হাসিবের জানাইছি, হাসিবের মাধ্যমে এমপি সাহেবের কাছে গেছে। এরপরে ওনারা আসি, সফি ভাই আসছি, ওনারা এমরান ভাই সহ আসি বলছে যে এটা আমরা ল্যাপটপ এবং ডেস্কটপ ল্যাপটপ এগুলো আমরা ঠিকঠাক করে দিব, আর সামনের দিকে এরকম কোনো ভেজাল হবে না। যাই হোক, আমরা ওইটারে মানে নিয়েছি। প্রশাসন কোনো ভূমিকা নেয় নাই বা কেউ নেয় নাই, এমপি সাহেব কী করছে না করছে এটা আমি জানি না। এরপরে ধরেন না, আজ কয়েকদিন পর্যন্ত কাজ চলতেছে। আমার উদ্যোক্তারা কাজ করে, ওরা করে কি বিভিন্ন জায়গাতে মানুষের থেকে আবেদন লয়, জন্ম নিবন্ধন আবেদন লয়, প্রত্যয়ন লয়, তারপরে কোনো ডকুমেন্টস ছাড়া এখানে আসে কয়েকজন মিলাইয়া, সফি মিয়ার আছে চার ছেলে পাঁচ ছেলে, তারপরে আরও অন্যান্য লোকজন আছে, এদের সাথে আমার সম্পৃক্ত হয়েছে। এরা সাত আট জন আইয়ে আসি 40 খান 50 খান লইয়ে একসাথে আনি কয় যে আমারটা ফিন দেন, অত কয় আমারটা ফিন দেন, অত কয় আমারটা ফিন দেন, অত কয় আমারটা দেন না কা, অত কয় এটা কোনো ডকুমেন্ট ছাড়া জন্ম নিবন্ধন এটা দেন না কা, আপনি এটা ঘুরান কেন? এই হলো অবস্থা। তারা বাইরে থেকে টাকা নেয়, নিয়ে এখানে আসি কাজ দেওয়ার জন্য চাপ দেয়, উদ্যোক্তার গার দিকে যায়, উদ্যোক্তার ল্যাপটপ ভাঙি ফেলায়। কালকে উদ্যোক্তা যাওয়ার সময় ওরে গার দিকে গেছে, আর ওইখান থেকে রাগ করে চলে গেছে, কয় স্যার আমি আমার কাম কাজ করতাম না, উনি চলে গেছে। এরপরে রাত্রে যাওয়ার সময় ওই দুজনে কাজ করছে, আমি আর চেয়ারম্যান সাহেব একসাথে বাইরে গেছি 5:30টার সময়। যাওয়ার সময় এরা চেয়ারম্যান সাহেব ল্যাপটপ নিয়ে গেছে, এই উদ্যোক্তাদের ল্যাপটপ নিয়ে গেছে।
ল্যাপটপ নিচে কে?
নিচে ওই যে সফি মিয়ার সাকিবে। এরপরে আজকে আমি আসছি উদ্যোক্তারা, আমি ফোনে পাইতেছি না, ওরা কাজ করবো না, ওরা যে ধরনের নিরাপত্তাহীনতায় ভুগতেছে, ওরা আসবে না। লোকজন আসছে, আমি কইছি যে আপনারা যান, আমরা 2টার দিকে আমরা নিয়ে ফোন দিছে যে আমরা 2টার সময় বসবো, বসে কী হয়েছে আমরা শুনি, এটার একটা ফয়সালা দিব, আমরা এটা শক্ত হাতে এটা আমরা একটা ভূমিকা নিব।
আচ্ছা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা যে অভিযোগটা আসছে, এই অভিযোগটা কি এই যে মানে এই অভিযোগ না, আমি আপনাকে বলি, এই অভিযোগটা কি আপনার নিয়োগপ্রাপ্ত যে উদ্যোক্তা আছে, মানে এডিসি যে, তার বিরুদ্ধে অভিযোগ, নাকি যারা ভাড়াটিয়ায় কাজ করতে চেষ্টা করছে তাদের বিরুদ্ধে?
এরকম কোনো এটা হলো সম্পূর্ণ ভুয়া। এটা যদি করে থাকে, যারা ভাড়াটিয়া করতেছে কাজ তাদের বিরুদ্ধে, যারা বিভিন্ন জায়গা থেকে নিতেছে ওদের বিরুদ্ধে এরকমও নয়, এরকম বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, ওরা জন্ম নিবন্ধন 3-4 হাজার টাকা নেয়, নিয়ে এখানে আসি প্রেশার দেয় যে এটা করে দিতে হবে কাগজপত্র ছাড়া।
তাদের বিরুদ্ধে অভিযোগ। তো আপনার হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের এই সমস্যার কারণে আপনি বারবার সংশ্লিষ্ট জানার পরও কোনো তারা কার্যকর ভূমিকা নিচ্ছে না।
বা কোনো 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 ভূমিকা নিতেছে না, নিচ্ছে না।
আপনার ইউনিয়ন পরিষদের এই দালালের দৌরাত্ম্য নিয়ে আপনি কি প্রশাসনকে কিছু বলেন?
অবশ্যই বলছি, আমি তো জানাইছি অবশ্যই, আমি কালকে আমি সবাই জানাইছি, আমি কালকে আমি হাসিব মিয়ারে জানাইছি, হাসিব মিয়ার মাধ্যমে এমপি সাহেবকে জানানো হয়েছে।
উনি তো বলছেন রন্ধ্রে রন্ধ্রে সবাইকে জানানোর পরও।
হাসিব ভাই এমপি সাহেবের ফোন দিছে, এমপি সাহেব কী কইছে না কইছে জানি না। আমার ছবি মিয়া 11টা বাজে ফোন দিছে যে আমরা তো আপনাদের কোনো ডিস্টার্ব করি না, আমরা তো আমার সমস্যা করি না, আপনারা কেন এগুলো লোক ইয়ে জানেন, এমপি সাহেব কীভাবে জানে? এখন আমরা ওইদিকে জানাইলেও বিপদ, পড়াশোনা জানাইলেও বিপদ, আমরা তো কাজই করতে পারতেছি না। এখন মানুষ তো হয়রানি হইতেছে, মানুষ তো আসতেছে কাজ করার জন্য, এখন উদ্যোক্তারা নিরাপত্তা নিয়ে ভুগতেছে, যার কারণে তারা কাজ করতে পারতেছে না।
বিষয়টা হচ্ছে এতদিন কাজের কোনো ঝামেলা হয় না, একদিন হচ্ছে
আচ্ছা, আচ্ছা,
এতদিন পর্যন্ত আমার
বিরাজ শুক্র শনি 2 দিন বন্ধ।
আমরা যেটা বুঝছি,
যে সেবা দেয় না, এই করে না, সে করে না, টাকা তো তারাই নিতেছে বাইরে থেকে মানুষ থেকে, 2000, 3000, 5000 করে নিয়ে এখানে আসে কাজের জন্য চাপ দেয়।
টাকা নিতেছে তো আমরা দুঃখ করে মারে উনকে বোকার কথা উল্টা কন কা? আর এটা তো আমরা জড়িত।
আমরা বাইরন, এই বাইরন, সব বাইরন।
আমরা কেন ভুল বুঝাইতেছে? আমরা তো এটা লাগে জড়িত। দীর্ঘদিন আমরা থাকতে পারি মানে আমরা এগুলো করতেছে। আর আপনারা এখন আমরা উল্টা বুঝাইতেছে, এটা তো আমরা জড়িত।
বাইরন।
এটা তো আমরা জড়িত। এটা বনিগঞ্জ বাজার আমরা এখন কান এই সেক্রেটারি সহকারে মানে এটা জড়িত।
ভবানীগঞ্জ পরে
বুঝছেন নি?
3-4 দিন ধরে আইতেছে, ওরা এখানে খালি টাকা নিয়ে রাখছে, এখন আমার কাগজগুলো দেয় না।
কাগজপত্র দিছি, সার্টিফিকেট পত্র নেবো। আগে কয়েকদিন 2-4 দিন করছিলাম, এরকম কিছু দিছিল। এখন আবার ওই যে 100, 150, 200 টাকা নেয়, তারপরে সঠিক সময় মতন আমাদেরকে দিতে পারছে না, দেয় না। মনে করলে দেয়, আবার ওই যে কথাবার্তা বললে উঠবার কথাবার্তা বলে।
সরকারি যে নিবন্ধনই বন্ধ করে দিয়েছে, এখনো কোনো নোটিশ এখানে দেওয়া হয় নাই। কথা বুঝিয়েন, একটা নিবন্ধন হইতেছে না, সংশোধন কিছু হইতেছে না, শুধু নাগরিক সনদ এমনকি প্রত্যয়নপত্র দেওয়া হইতেছে। কথা বুঝছেন? এর ফাঁকে কিন্তু অনেকজন নিবন্ধন করতেছে, তারা কিন্তু কাগজ দিতেছে। এখন কিছু জনসাধারণ আছে যাদের কোনো পাওয়ার নাই, নিরীহ লোক, ওরা নিবন্ধন করছে, আজকে 20 দিন 25 দিন আসতেছে, তাদের কোনো কাগজ পাইতেছে না, তাহলে তারা কিভাবে ভোটার হবে?
এসব মানুষের ভোগান্তির কথা চিন্তা করে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ এবং সংশ্লিষ্ট যারা আছেন তারা দ্রুত এই বিষয়টি সমাধান করবেন, এমনটা প্রত্যাশা করেন ভবানীগঞ্জের প্রতিটি মানুষ। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.